মালদার ইংরেজ বাজার শহরের পর এবার পুরাতন মালদা শহরের মঙ্গলবাড়ির সদরঘাট কোর্ট স্টেশন এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদে নামলো পুরাতন মালদা পৌরসভা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যে ফুটপাত মুক্ত করা হচ্ছে তারই অঙ্গ হিসাবে সোমবার পুরাতন মালদার মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড় সদরঘাট কোর্ট স্টেশনের বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয় ফুটপাত দখলকারীদের হুঁশিয়ারি দেওয়া হয় যাতে ফুটপাত দখল না করে ব্যবসা করে পাশাপাশি যেসব ফুটপাত দখলকারীরা পিডাব্লিউডির জায়গায় শেড বাড়িয়ে দেওয়া হয়েছে শেডগুলি মুভিং আর্ট মেশিনের দ্বারা ভেঙে ফেলা হয় কারণ বেশ কয়েকদিন আগে পৌরসভা কর্তৃপক্ষ মাইকিং এর মাধ্যমে প্রচার করেছিল যে জবরদখলকারীদের আগে থেকে সরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল মালদা থেকে সুব্রত শেটের রিপোর্ট নিউজ টাইম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন রন্দন মালদা পৌরসভার উদ্যোগে স্মরণীয় আমাদের এলাকার উচ্চ জন করছে যেটা ভুৎপাত হচ্ছে ভুৎপাত উচ্চ আমাদের যে করছে ভালোই হয়েছে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য জায়গায় যেভাবে পূর্ণ উচ্ছেদ করেছে তার পরিপ্রেক্ষিতে আমাদের সহানুভূতি দেখেছে এবং আমাদের শুধু বারান্দাটা রয়েছে এবং দোকানগুলো ঠিক আছে তা আমরা চাই এটাতে কী হচ্ছে বলতে আমাদের একটা মানে এই যে আবর্জনা মুক্ত হতে আমাদের দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাবো লোকজনের চলাচলটা সুবিধা হবে হ্যাঁ আর পরবর্তী দিকে রবিবারকে বিশেষ করে একটা গাড়ি ঘোড়া চলতে পারে না সেদিক থেকে আমরা দক্ষ হয়ে যাই যে ওই একটা তো ধরুন ফুটপাত করেছিল ফুটপাথ পরে আবার কিছুটা দোকান বেরিয়ে দিয়েছিল তাই সেগুলো ঠিক হয়েছে এমনি আমাদের ভাই যারা মুক্ত হয়েছে আমরা এতে দুর্ঘটনা থেকে মুক্ত পাবো হবে ব্যবসায় কোনো ক্ষতি এবং একটা ঠিকই আছে যে উচ্ছেদটা ঠিকই আছে কিন্তু আমরা একটা চাইছিলাম কি যে আরো একটু ভেঙে দিলেও কিন্তু আমাদের একটা মার্কেট করে তো আমাদের পক্ষে খুব ভালো হতো দোকানদারে আমরা করতে পারতাম এটা আমাদের সাহেবের সমস্ত দোকানদারই অনুরোধ যে একটা আমাদের নাম পড়ছে আমার নাম সন্তোষ হালদার দিয়েছেন আপনারা সকলেই জানেন যে হকাররা যারা আছে হকার ভাইরা যারা রয়েছে তারা দিচ্ছে যে নিজের নির্দিষ্ট জায়গায় দোকান রয়েছে দোকানের পরে আবার সামনে দোকান করেছে ফুটপাথ দখল করেছে ফুটপাতটাকে ফুটপাথটাকে অকুপাই করে দিয়ে এবং আমাদের যে ব্ল্যাক টপ রোড সেই ব্ল্যাক টপ রোডও সেটা দখল করে দিয়েছে তো আমরা আজকে পৌরসভার পক্ষে যে অভিযান চালিয়েছিলাম সেই অভিযান চালিয়ে বিভিন্ন কয়েকদিন আগে আমরা এই দিয়েছি যে মার্কিং করে প্রচার করে দিয়েছি যে আপনাদের যারা হকার ভাইরা রয়েছেন যারা অকুপাই করে রয়েছেন নিজেরা সরিয়ে নেবে না সরাতে আমরা সেটা পদক্ষেপ নিই আজকে সেই অনুযায়ী আমরা প্রশাসনকে নিয়ে আমাদের পৌরসভার আধিকারিকদেরকে নিয়ে আমরা সদরঘাট মোড়ে আমরা এখানটায় যে দোকানগুলো রয়েছে যেগুলো ফুটপাথ দখল করেছিল এবং অপোপাই করে রেখেছিলো এবং ব্ল্যাকটপ রোড দখল করে নিয়েছিলো সেখানে সে দখলমুক্ত আমরা করলাম আমরা চাইছি যে আমাদের যে পৌরসভার যারা সাধারণ মানুষ সাধারণ মানুষ ফুটপাথ যেন ব্যবহার করতে পারে ফুটপাথ দিয়ে সঠিকভাবে চলাফেরা করতে পারে এক যানজট যেন না হয় অ্যাক্সিডেন্ট যেন না হয় মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে হকার ভাইরাও বাঁচুক সকালবাড়ির তাদের নির্দিষ্ট জায়গাতে ওরা সেখানে ব্যবসাটা কর আমরা বলছি না যে ব্যবসাটা আমরা চাইছি যে তারা নির্দিষ্ট জায়গায় করুক ফুটপাত যেন দখল ছড়বে যেন ফুটপালটা দখল মুক্ত যেন আজকে ইসে করলাম সদরঘাট থেকে আরম্ভ করে আপনাদের প্রতি স্টেশনের রোডে করলাম এবং তার সঙ্গে সঙ্গে হয়েছে এবং মঙ্গলবারই সদর সদরঘাটে করেছি এবং লাগাতার এই কর্মসূচিটা আমাদের ছোট